পদ্মা নদীর নৌকা ভিড়ল হুগলি নদীর চরে। বাড়ির কাছে আরশিনগর পড়শি বসত করে, পড়শি বসত করে। পড়শি আমার পশ্চিম জুড়ে, পড়শি আমার পূবে। নাও যদি ছয় জল দেখো ঠিক পড়শিও এসে ছুবে। যত দূর যায় চোখ যত দূর পালে লাগে সু-বাতাস। যা কিছুই দেখি সবই তো আমার পড়শীর ইতিহাস। যা কিছুই দেখি সবই তো আমার পড়শীর ইতিহাস। হয়তো পড়শি জানে না কিছুই, অনেক উঁচুতে ঘর। অলি-গলিহীন রাজপথ জুড়ে তার জীবন সফর, তার জীবন সফর। পড়শিও তার পড়শিকে খুঁজে, পড়শিও খুঁজে ঘর। পড়শির নাও ভেসে গেছে জলে খুঁজতে অন্য চর। তবু জানি ঠিক পড়শির ঘরে ভাত ডাল জুটে যাবে। মন যদি ছয় পড়শিকে ঠিক পড়শির মন ছুবে। মন যদি ছয় পড়শিকে ঠিক পড়শির মন ছুবে। পদ্মা নদীর নৌকা ভিড়ল হুগলি নদীর চরে। বাড়ির কাছে আরশিনগর পড়শি বসত করে, পড়শি বসত করে। পড়শি আমার পশ্চিম জুড়ে, পড়শি আমার পূবে। নাও যদি ছয় জল দেখো ঠিক পড়শিও এসে ছুবে। যত দূর যায় চোখ যত দূর পালে লাগে সু-বাতাস। যা কিছুই দেখি সবই তো আমার পড়শীর ইতিহাস। যা কিছুই দেখি সবই তো আমার পড়শীর ইতিহাস। যা কিছুই দেখি সবই তো আমার পড়শীর ইতিহাস।